অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে ২ লাখ টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ ৮ই মার্চ শনিবার বিকেলে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বেতবাড়িয়া গ্রামের বাবু বিশ্বাসের নিউ স্টার ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রীতম সাহা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, সম্প্রতি সারা দেশে অবৈধ ইটভাটা বন্ধে উচ্চ আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে মেহেরপুরের বেশ কিছু ইটভাটায় অভিযান চালিয়ে তাদের কার্যক্রম বন্ধ করার নির্দেশ প্রদান করা হয়েছে। এছাড়াও সরকারি নির্দেশনা না মেনে যারা অবৈধ ইটভাটা পরিচালনা করছে, সেসব অবৈধ ইটভাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে। আজ ৮ই মার্চ গাংনী উপজেলার বেতবাড়িয়া গ্রামের বাবু বিশ্বাসের নিউ স্টার ইটভাটা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র কিংবা নির্দেশনা না মেনে অবৈধভাবে পরিচালনা করছিল। অবৈধ ইটভাটাতে অভিযান চালিয়ে ইটভাটা চত্বরে থাকা কাঁচা ইট নষ্টের পাশাপাশি ইটভাটার চুল্লি মুখে পানি দিয়ে নিভিয়ে দেওয়া হয়। এছাড়াও অবৈধ কর্মকাণ্ডের জন্য ২ লাখ টাকা জরিমানা আদায়সহ ইটভাটা না চালানোর জন্য মুচলেকা নেওয়া হয়েছে। এরপরও যদি ইটভাটা পরিচালনার চেষ্টা করে, তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযানের সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর মেহেরপুর জেলা কার্যালয়ের পরিদর্শক নাসরিন সুলতানা সহ পুলিশের একটি দল।